একজন পাগলকে কিভাবে পরিপূর্ণভাবে সুস্থ করা হয়, যিনি সুস্থ করেছেন তার মুখে শুনুন আর পাগলের মুখে শুনুন।
আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আরে হাত ধরেন না, আবার দাদা ফাইনাস রোগের মতো।
হ্যাঁ, ভালো আছেন?
হাত ধরেন না। হ্যাঁ ভালো আছি। কি ব্যাপার,
ও, আপ- গ্রামের বাড়ি কোথায় আপনার?
গ্রামের বাড়িতে তোরে থাক, ঠিকানাই নাই।
ও, ঠিক ঠিকানা নেই। খান কিছু?
না না, এখন কিছু খাবো না।
কিছু খান, আমি খাওয়াই।
না ধন্যবাদ।
তো আমরা তো একটা কাজ করি, এটা হলো আপনাদেরকে সেবামূলক কাজ করি, বুঝছেন?
কি সেবা মূল?
সেবামূলক মানে আপনাদের কাপড় চোপড়, নতুন কাপড় চোপড় দেওয়া, তারপরে চুল টুল পরিষ্কার করে দেওয়া, এগুলো আমরা করি। আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, যদি অনুমতি দেন।
না, আমাদের কিছুই করতে হবে না, আমাদের কিছুই করতে হবে না, আমরা পরিষ্কার আছি।
হ্যাঁ, এই যে আপনার চুলগুলো কিন্তু জ- ময়লা হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ থাক, আমার জবে জবে থাক, আপনার অসুবিধা নেই।
না, আমার অসুবিধা নাই, কিন্তু আপনারা দেখলে তো পাঁচটা ছেলে মেয়ে, এই যে ধরুন নখ কত বড় বড় দেখছেন?
সেই ধন্যবাদ। না, পাঁচটা ছেলে মেয়ে আমাকে দেখলে ভয় পাবে না, আমি ওই ধরনের বেদব না।
না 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 না, ওইটা বলি নাই, ভয় পাওয়ার কথা বলতেছি না।
না না, আমি সেটা বোঝাই, আপনাকে বুঝাই নিচ্ছি, আমি জ্ঞানী লোক।
আচ্ছা ঠিক আছে, বলেন।
কেন জ্ঞানী লোক আমাকে দেখলে ভয় পেতে পারে, এটা কথা অবশ্যই কারেক্ট। কেন এটা চিন্তা করতে হবে, আমি বুঝি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে ভয় পাওয়ার ব্যাপারটা না, মানে আপনারা তো দেখে আমার নাকি ডিস্টার্ব করে, ঠিক না?
Thank করুক,
তাই আপনার যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন তাহলে তো কেউ ডিস্টার্ব করবে না।
আমাকে আরো ডিস্টার্ব করুক ওরা, অসুবিধা নাই, don't worry.
ও আচ্ছা, আপনি তো শিক্ষিত লোক দেখা যায়।
Thank you. মানুষ হলো বিদ্রোহ শয়তান, মানুষ তো মানুষকে করবেই, শয়তান তো শয়তানকে বিদ্রোহ করে।
আচ্ছা, হ্যাঁ এটাই।
এই আরে টানাটানি করো কেন? দশ টাকা। আরে এখন টাকা নাই তো।
শুনেন কাকা,
কি ব্যাপার আপনারা আমাকে টানাটানি করতেছেন, এটা আবার কেমন ধরনের?
আপনার
না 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 না, আমার সাথে কি কথা?
না আপনার
আমি একটা মূর্খ মানুষ, রাস্তায় থাকি, আমার সাথে কোনো কথা থাকতে পারে না।
আপনার আমরা তো সবসময় আপনাদের সাথেই থাকি, আমরা সবসময় আপনাদের সাথেই থাকি।
মনে হয় না। না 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 না, তাহলে আমাকে কি মনে হয়?
আপনাকে মনে হয় আমার হয়তো যদি একজন চাচা থাকতো, আমি তো রাস্তার ভিতরে থাক, না না তা না, না তাও না, না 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 না, এগুলো কিছু মনে হয় না।
রাজা বাদশাহ, বড় ডাকাত, কিংবা বোমাবাজি, কিংবা গ্রেনেড হামলাকারী, কিংবা আপনার এই মাদক ব্যবসায়ী, গাঁজা ব্যবসায়ী, হিরোইন ব্যবসায়ী, পেঁচার দিন ব্যবসায়ী, ডেন্ডি ব্যবসায়ী, সাংবাদিক তো সব আমার উঠায়, কিন্তু যে ডেন্ডি বেচে আরে উঠায় না, যে গাঁজা বেচে তারে উঠায় না, যে বাবা বেচে তারে উঠায় না, যে দেশের বড় রংবাজ তারে উঠায় না, যে আন্দোলন মানে না তারে উঠায় না, যে আন্দোলনের নামে ভাঙচুর করে লুটপাট করে নিয়ে যায় তারে উঠায় না, সে আমার উঠায়। সারেন তো এই সব গ্যাঞ্জাম লাগায়।
শুনেন না, শুনেন শুনেন,
আরে বাবা, আমাকে আপনার তো জ্ঞান দিতে হবে না, I am sorry. সারেন তো, ছেড়ে ছেড়ে দেন, হাত হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, কোনো কথা বলতে হবে না, হাত ছেড়ে দেন।
না জ্ঞান দিব না, জ্ঞান দিব না, আমি আমি আপনার সাথে একটু কথা বলি, একটু কথা বলি। আচ্ছা, হাত ছেড়ে দিব।
হ্যাঁ হাত ছেড়ে দেন, আপনার সাথে আমার কোনো কথা নেই।
আচ্ছা শুনেন না,
আরে বাবা, আপনি বেশি বুঝতেছেন এক লাইন।
আমরা শুনেন শুনেন শুনেন,
বসেন, বসে কথা বলি। না, আপনি আমার সাথে বসেন, আমি কি পাগল না মেন্টাল?
না না না, আপনি পাগল না, না আপনি পাগল না, ঠিক আছে, আপনি অবশ্যই জ্ঞানী লোক।
তাহলে আপনি আমার সাথে জোরাজুরি করছেন কারণটা জ্ঞানী একজন লোক। তাহলে ছাড়েন, তাহলে ছাড়েন, হাত ছাড়েন, হাত ধরছেন কেন?
আর আপনার জ্ঞানী লোকের স- আচ্ছা, আমি তো আপনার জ্ঞানী লোক, তাই আপনার সঙ্গ নিতে চাচ্ছি।
হ্যাঁ আপনি গোষ্ঠ আছেন, মানে আমার জ্ঞান দিতেছেন, আমি কি বড় মাওলানা নাকি? আপনি এমন ব্যবহার করতেছেন লাগে যেমন আমি একটা এই আমি আপনাদের ব্যবহারে সন্তুষ্ট। আপনারা পয় পরিষ্কার করেন এবং মানুষের নিরাপদ দেন।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের ক্ষতিগ্রস্ত হলে তাদের ভালো করেন। আমি কোনো ক্ষতিগ্রস্ত হই নাই, আমি কোনো মেন্টাল হই নাই, আমি কোনো পাগল হই নাই, আর আমি কোনো সুর বাটপার না। আমাকে এই ধরনের কোনো পজিশন দিতে হবে না। Thank you.
শুনেন শুনেন, আপনার প্রশিক্ষণ দিতে দিব না তো।
আবার হাত ধরেন। আমাকে হাত ধরেন কেন আপনি?
আমি চাচ্ছিলাম আপনার চুলগুলা, তারপরে এই যে কাপড়গুলা।
না, আমার চুল আপনি কাটবেন মানে আপনি আমার, আপনি আমাকে মারতে চান, আপনি আমার ব্যাসকে ধ্বংস করতে চান।
না না না,
আপনি কোন জায়গার মাওলানা?
আপনি কি পাগল?
আমি ছাগল হই পাগল হই আমার বড়। ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন।
না, আপনি পাগল না সুস্থ মানুষ? আচ্ছা সালাম, আপনি পাগল না সুস্থ মানুষ?
আবার কেন হাত ধরেন?
আপনি পাগল না সুস্থ মানুষ? তাহলে দাঁড়ান একটু কথা বলি।
আরে মিয়া, কি কথা আপনার সাথে আমার?
আপনি পাগল না সুস্থ মানুষ? শুনেন শুনেন, আপনি পাগল না সুস্থ মানুষ?
শোনেন, আরে মিয়া, আপনি বেশি বলতেছেন। আমি কি বলছি নাকি পাগল?
আচ্ছা পাগল না, পাগলে বেঁচে থাকবেন কেন?
পাগলের বেশি আমি অবশ্যই থাকবো।
কেন থাকবেন?
হ্যাঁ, আরো হাজার হাজার মানুষ পাগলের বেশি হয়েছে, তা আমার কি অসুবিধা হয়েছে?
কেন থাকবেন? না, হাজার হাজার লোকের নিয়ে তো আমরা কাজ করতেছি।
আমার বাড়ি নেই, ঘর নেই, আমি রাস্তায় থাকি এতিম অসহায়। আমি রাস্তায় বলতে আমার চুল কাটলে কি হবে, আমার দাড়ি কাটলে কি হবে?
আপনার বাড়িঘর নাই? আপনার দাড়ি কাটি না আমরা।
ছাড়েন। আরে আমি আপনার আমার সাথে জোর জুলুম ব্যবহার করছেন, আমি কিন্তু পুলিশের কাছে যেতে বাধ্য হবো এখন।
কথা বলেন, হুজুর ভালো মানুষ।
আরে আমি ওনাকে চিনি, আর অনেকবার দেখেছি। আপনি আমার গায়ে হাত দিতেছেন এবং জোর করতেছেন, এটা কিন্তু ব্ল্যাকমেল করতেছেন।
কথা বলতে চাই।
হাত ছাড়েন, হাত ছাড়েন। আরে বাবা, আপনি দেখি, আপনি দেখি বড় অবস্থা দিয়ে দেখাইতেছেন।
না, এরা ওস্তাদি না।
তাহলে হাত ছাড়েন আপনি।
আমরা যতক্ষণ পর্যন্ত আপনার পরিষ্কার পরিচ্ছন্ন, শুনেন না, আমি একটা কথা বলি,
আরে আপনার সাথে না, আমি কোনো পাগলও নয়, ছাগলও নয়। আমার আপনাকে আমি বুঝাই, আমি কোনো সুর বাট পারো নয়, সেইটা না, আপনি আমাকে ভালো করে চিনেন। আমার এই সুর বাল কাটালে কিছু হবে না, ছাড়েন, হাত ছাড়েন।
শুনেন আর কথা শুনেন তাহলে।
আপনি আমাকে জ্ঞান দিয়েন না, আমি আপনাকে ভালো বুঝি।
আচ্ছা জ্ঞান দেবো না।
হাত ধরেন কেন আপনি? আমি কি চুরি করছি নাকি এখানে?
আচ্ছা ধরলাম না, না না না,
তাহলে আপনি বারে বারে আমার হাত ধরছেন, ব্যাপারটা কি?
আরে আপনি তো চাচা হিসেবে হাত ধরছি। চাচা চাচা বাতি যে হাত ধরতে পারে না, যায় না, শুনেন
হাত ছাড়েন। আবার আপনি হাত ধরেন, কি ব্যাপার? ভালো কথা না। আরে মিয়া, মাথা নষ্ট করে দেবেন নাকি আপনি আমার?
না, মাথা নষ্ট করবো না,
এমনি আপনারা সবাই পাগল করে দিয়েছেন, আবার তারপর আমার টেনে টেনে পাগল করতেছেন। আরে মাথা খারাপ কি হইল?
আপনারা পরিষ্কার করে ছেড়ে দিতেছেন
না না না, আমার কোনো পরিষ্কার করতে হবে।
অপরিষ্কার পরিচ্ছন্ন ভাবে আছে।
আমি কি বলছি নাকি আপনাকে আমার চোর দাড়ি পরিষ্কার?
না?
আমি কি এই চোর দাড়িকে আমি বানাইছি নাকি?
আপনি করেন নাই না, আপনি বানান নাই।
তাহলে আমাকে আল্লাহ দান করেছে।
এই এই যে দেখছেন অবস্থা, এখন কি এটা আল্লাহ তাআলা কি আপনার এটা দিছে?
হ্যাঁ, এটি তাকে আমি ফালাই দিব। আচ্ছা ঠিক আছে, আপনি এই শাড়ি আপনি দেখবেন না, যান ছেড়ে দেন, শাড়ি দেখবেন না, যান।
হ্যাঁ,
আমরা ফেলাই দেই।
না, আমি নিজে ফালাবো, জবান দিচ্ছি, উনি আমাকে চিনে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আমি আপনার ফালাই দিই।
আমি নিজে ফালাবো, উনি আমাকে চিনে। আমি যদি না ফালাই না, তাহলে আমার কথাই তো উনি মানে না, আমাকে বিশ্বাসই করে
আচ্ছা আমি ফালাই দিতেছি, এই যে বসছি আমরা।
না, মানবে মানবে, আসেন।
নাই। না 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 না, আমি শাড়ি ফালাবো না, আপনি আমাকে জোর করতেছেন, কারণটা
আচ্ছা ঠিক আছে, আপনি ফালান, আমরা ফালাই দিই।
না না, জোর করছি না, জোর।
কি? এই মেয়ে, আপনি কিন্তু ব্যবহার খারাপ করছেন আমার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুন্দরভাবে দেখছেন?
আপনারা তো
কি আমি কি সুন্দর ভাবে
ভাই হন বাবা, আমি এই মুখ
ভাই, না আমার কিছু লাগবে না, শেষ হয়ে গেছে। আর চলেন মিয়া,
আচ্ছা এখানে বসেন,
আরে মাথা খারাপ, হাত ধরছেন কেন?
এখানে বসে বলবো, আসেন।
দেখেন এইখানে এলাকার মানুষ তো বলতেছে।
এই মানুষগুলো যে ভদ্রলোক, দেখছেন?
বসেন।
বসেন, এখানে বসেন,
একটু বসেন, আমরা আপনার পরিষ্কার করে ছেড়ে দেবো।
কি পরিষ্কার করবেন?
আপনার চুল কাটবো, এই যে দাড়ি এই যে কত বড় বড়।
না না, আমার এখানে কিছু কাটতে হবে না।
হ্যাঁ
আমার যদি এখানে কাটেন, বাংলাদেশে যত লোক আছে আমাকে এখন ফালাই দেবেন, আমি আপনার নামে যে থানায় অবজেকশন দিই।
আচ্ছা ঠিক আছে, দিয়েন।
হ্যাঁ ফালাই দেন, কিন্তু বাংলাদেশে কোনো লোক যদি থাকে তাহলে কিন্তু
ঠিক আছে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা এখনো শেষ হয়নি, অল্প একটু বাকি আছে। আমার কথাগুলো শুনে যান। এই ধরনের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু শীঘ্রই আসতেছে শহীদুল ইসলাম পিকের আইডিতে। সবাইকে দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
সবার কাটবো, সবার কাটবো। আপনি যে কয়জন দিবেন?
আবার আমি দিব মানে আমি কি এই দেশের আমি কি এই দেশের পাগল পাগল ধরার লোক নাকি? মাথা খারাপ কেন?
না না, তাহলে তো সমস্যা নাই।
আমার চুল কাটার পর আপনি যদি অন্য কোনো পাগলের চুল দেখে তাহলে আপনি আমার চেহারা চিনে নিয়েন।
তা ঠিক আছে, ঠিক আছে।
ভাই আপনি যত বড় ছাত্র দলের নেতা হন।
আসেন।
হ্যাঁ, আমিও তো চাই ফিরে আসে।
<laughs>